ইতালি ভুক্তভোগীদের জন্য সুখবর, আগামী জুনের 15-র পর থেকে মোটামুটি বেশ ভালো পরিমাণ একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং আপনার ভিসা ডেলিভারির পার্সেন্ট অনেক বেশি বৃদ্ধি পাবে। কেননা আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা মোটামুটি একটা প্রিপারেশন নিয়েছে যে আগামী জুনের পর থেকে বেশ ভালো পরিমাণ বেশি ভিসা ডেলিভারি এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য তারা প্রস্তুতি নিতেছে এবং খুব বেশ ভালো পরিমাণ আপনার অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা ডেলিভারি দেওয়া হবে 2023, 24 এবং 2025 সালে। তা বিশেষ করে বর্তমানে যারা আপনারা 2025 সালের আছেন, তবে 25 সালের অনেক বেশি ভিসা ডেলিভারি হইতেছে। তার মধ্যে ফ্যামিলি ও এগ্রিকালচার ভিসা ডেলিভারি আপডেট অনেক বেশি পাচ্ছি এবং অনেক বেশ ভালো পরিমাণ আপনার বিষয় হইতেছে। তবে এর পাশাপাশি কিন্তু বেশ রিজেক্টের পরিমাণও বাড়তেছে। তো ইটালি যে সকল সিটি থেকে বর্তমান অবধি আপনার ভিসা দিতেছে, ওই সকল সিটিগুলোর মধ্যে হলো আপনার বারি সিটি। বারি সিটিতে আমরা বেশ ভালো পরিমাণ আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়ে থাকি। এরপর হলো আপনার ভেনিস সিটি। ভেনিস সিটিতেও বেশ ভালো পরিমাণ ভিসা অ্যাপয়েন্টমেন্ট আমরা পাইতেছি এবং শুনতেছি। এরপরে হচ্ছে আবেলিনো। আবেলিনোতে মোটামুটি কিছুদিন যাবৎ ভিসা ডেলিভারি এবং অ্যাপয়েন্টমেন্টের যে খবর আমরা পাইতেছি। এরপর আছে আপনার রোম সিটি, আনকোনা। এরপর আছে আপনার রাগুসা। রাগুসাতে অনেক দিন ধরে আমরা ভিসা ডেলিভারি আপডেট পাই। এরপর আছে আপনার মিলান, মিলান সিটি। মোটামুটি এই কয়েকটা সিটি বেশ ভালো পরিমাণ আপনার ভিসা দিতেছে, অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তবে আপনারা যারা 2025 সালের আছেন, আপনারা অবশ্যই আপনাদের খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা যে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পান। তবে আপনি আরও একটি কাজ করতে পারলে আপনি 100% কনফার্ম হতে পারেন। যদি আপনি 2025 সালে কোনো নুলস্তা পান, তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনি মালিকের সহযোগিতা নেবেন। মালিকের মাধ্যমে যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, তো সেক্ষেত্রে আপনার ভিসা আপনার পাওয়ার চান্স অনেক বেশি। যদিও আপনি নিজে নিলেও ভিসা পাবেন, তবে সেক্ষেত্রে যদি মালিকের মাধ্যমে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নেন, তখন মালিক কী করে, মালিক তার উকিলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নেয়। তো সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনার মিসিং হওয়ার কোনো চান্স নেই এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনি 100% যদি পাবেন এবং পাশাপাশি ভিসা পাওয়ার চান্স অনেক বেশি। কেননা যে যদি আপনি ইটালির থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিতে পারেন, সেক্ষেত্রে অনেককেই দেখছি যে বাংলাদেশ থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছে, তারপরে কিন্তু অনেক মিস হয়েছে। কিন্তু অনেককেই দেখেছি যে ইটালি তার মালিক বা তার উকিলের মাধ্যমে যে সকল নুলুস্তাগুলোর উপরে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিছে, ওই সকল নুলুস্তাগুলোর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটে আপনার মিসিং হয়নি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করে যেন তারা ইটালি থেকে আপনার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নির্ধারিত করে দিতে পারে। তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তবে বর্তমানে ফ্যামিলি ও এগ্রিকালচার ভিসা ডেলিভারি আপডেট খুব বেশ ভালো পরিমাণ আপনার এগ্রিকালচার এবং ফ্যামিলি ভিসার আপডেট পাইতেছি। বিশেষ করে 2024 সালের ওই সকল নুলুস্তাগুলোর উপর আপনার বেশ ভালো পরিমাণ ভিসা দিতেছে। তবে প্রত্যেকটা নুলুস্তাই আপনার যাচাই বাছাই করার পর তারপর আপনার দিতেছে। তাই খুব বেশি আহামরি কিন্তু ভিসা ডেলিভারি দিতেছে না। তবে বর্তমানে অতীতের তুলনায় বর্তমানে আপনার বেশ ভালো পরিমাণে বলা চলে যে আপনার ভিসা ডেলিভারি হইতেছে, মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তবে আরও একটি, আপনারা যারা 2023 এবং 2024 সালের নুলুস্তাদারি আছে, যাদের নুলুস্তাগুলো এখনও পর্যন্ত আপডেট করতে পারে না বা মালিক পেপুতিরা যোগাযোগ করতে পারে না, সে সকল নুলুস্তাদারীদের জন্য সামনে খুব ভয়ঙ্কর একটা দিন আসতেছে। কেননা আপনারা জানেন যে ওই সকল 2023 এবং 2024 সালের নুলুস্তার উপর ভিসা পাওয়া অনেক বিশাল এক টাফের ব্যাপার স্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো সেক্ষেত্রে অনেকের নুলুস্তাই বাতিল হয়ে যাবে, অনেকের অর্থনৈতিকভাবে আপনারা অনেকেই ক্ষতিগ্রস্ত আছেন। তো সেক্ষেত্রে যদি 2023 এবং 2024 সালের নুলুস্তাগুলো কোনোভাবে না কোনোভাবে আপনি আপডেট না করাতে পারেন, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু সামনে ভিসা পাবেন না, আপনার নুলুস্তাটা বাতিল হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার মধ্যস্থকারীর সাথে যোগাযোগ রাখতে হবে এবং কোনো না কোনোভাবে আপনার নুলুস্তাটা আপডেট করে নেন যদি অরিজিনাল হয়।